আলহামদুলিল্লাহ দেড়শো পিস কোয়েল পাখি রাখার জন্য খাঁচা তৈরি করে ফেললাম। আজকের এই খাঁচা তৈরিতে কত টাকা খরচ হলো, এমনকি কিভাবে খাঁচাটি তৈরি করলাম সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কয়েকদিন থেকেই ভাবতেছিলাম কোয়েল পাখির একটা খাঁচা তৈরি করব। তাই সকালবেলা আব্বাকে নিয়ে কাঠের মেলে গেলাম কিছু কাঠ নিয়ে আসার জন্য, কারণ মেন কাজই হচ্ছে কিন্তু কাঠের। এখানে নেট অল্প কিছু পরিসরে লাগবে, তবে মেন কাজ যেটা সেটাই হচ্ছে কাঠ। যেহেতু এর আগে কোনোদিন আমরা এভাবে খাঁচা তৈরি করিনি, তাই কাঠ নিতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিলাম বাপ বেটা, কারণ ভাবতেছিলাম কত হাত কাঠ নেবো, আবার কাঠ শর্ট পড়ে কিনা। তবে আব্বা বলতেছিল পঞ্চাশ হাত কাঠ নিয়ে যায়, যদি শর্ট পড়ে আবার নিতে আসবো। তো আব্বার কথা মতোই সেখান থেকে আমরা পঞ্চাশ হাত কাঠ নিয়ে চলে আসি। সেদিনই কিছু কাজ করে রাখছিলাম। আমরা যে খাঁচাটি তৈরি করতে যাচ্ছি এই খাঁচাটির মেন কাজই হচ্ছে কাঠ দিয়ে ফ্যাম তৈরি। তাই ফ্যাম তৈরির জন্য কিছু কাঠ সেদিনই রাখছিলাম কাটে, যেহেতু সেদিন শুক্রবার ছিল, শুক্রবার জুমার দিন, সেজন্য জুমার আগে কিছু কাজ করে রাখছিলাম। তবে শুক্রবার বিকালে আমরা আর কাজ করতে পারিনি, পরের দিন সকালবেলা শনিবারে আবার কাজে ধরছিলাম আমরা। যেহেতু সম্পূর্ণ কাজ আমাকে একাই করতে হয়েছে, তাছাড়া অন্য কিছু কাজ রয়েছিল, পুরো দিন কোনো দিনই কাজ করা হয়নি। কোনোদিন কাজে ধরছি সকাল এগারোটায়, আবার কোনো দিন বারোটায়, এরকম করে শুক্রবারে কাজ শুরু করছি আমরা। কাজটা কমপ্লিট হয়েছে সোমবারে আলহামদুলিল্লাহ। তবে এর মাঝে কিছু নেট শর্ট পড়ছিল, আবার কাঠ শর্ট পড়ছিল। সেদিন আবার আমাদেরকে নেট নিতে যেতে হয়েছে, কাঠ নিতে যেতে হয়েছে, যার কারণে আরও একদিন লস হয়েছে। এই কথাগুলো আপনাদেরকে এজন্যই বলতেছি, অনেকে বলতে বলতে পারেন যে সামান্য এইটুকু খাঁচা বানাতে আবার এতদিন সময় লাগে। আসলে প্রথম অবস্থায় যেহেতু একটা কাজ করতে যাচ্ছি, একটু সময় লাগাটাই স্বাভাবিক। প্রথমে যেহেতু তৈরি করলাম, একটু কিন্তু এক্সপেরিমেন্ট হয়ে গেল, আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেল। এখন যদি চাই আমরা নতুন আরও একটা খাঁচা তৈরি করব, ততটা সময় আর লাগবে না এই খাঁচা তৈরি করতে যতটা সময় লাগলো, কারণ অনেক ভেবেচিন্তে কিন্তু এই খাঁচাটা তৈরি করতে হয়েছে। আর নতুন যদি আমরা এখন তৈরি করি তাহলে এটা যে ভেবেচিন্তে তৈরি করেছি ততটা সময় আর এখন আর লাগবে না ইনশাআল্লাহ। যারা ভাবতেছেন অল্প খরচে বাসাতে এরকম একটি খাঁচা তৈরি করবেন, এই ফ্রেমের যে মাপ তৈরি, এই মাপ তৈরি করতে পারতেছেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর মাঝপথে আমি বলে দিব ফ্রেম কত বাই কত আমরা দিয়েছি, এমনকি আমি যেভাবে বলবো এভাবে যদি দেন তাহলে আপনি যদি এর আগে কোনোদিন খাঁচা না তৈরি করেও থাকেন তাও খাঁচা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যে খাঁচাটি তৈরি করতেছি এর হাইট হচ্ছে তিন ফিট। তিন ফিটে আমরা দুই তালা দিব আর কি। প্রথম যে তালা, এই তালা থেকে আমরা কিন্তু ডিম গড়ানোর সিস্টেম করেছি। সামনে সামনে যে দুইটা কাঠ বড় দিয়েছি, এই দুটো কাঠে এক্সট্রাভাবে নেট লাগাই দেবো, সেই নেটে এসে ডিমগুলো গড়ে এসে আটকে থাকবে। তবে আমি যেভাবে খাঁচাটি তৈরি করতেছি, এই খাঁচা তৈরিতে কষ্ট অনেকটা হয়েছে, এমনকি আমাদের কস্টিং খরচও অনেকটা হয়েছে। অনেকে হয়তো আমার খরচের কথা শুনে ভাববেন খাঁচা কেনাই অনেক ভালো, রেডিমেড যে খাঁচাগুলো বাজারে বিক্রি হয়। আসলে বাজারে যে খাঁচাগুলো বিক্রি হয় সেই খাঁচাগুলো হয়তো বা আপনারা কম দামে পাবেন, তবে আমি বলতেছি আমি যেভাবে খাঁচাটি তৈরি করেছি এভাবে তারা কখনোই তৈরি করে দিবে না। বাজারের রেডিমেড খাঁচাগুলোতে যে কাঠের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলোতে সর্বোচ্চ তারা একটা করে লোহার পেরেক মারবে, আর আমরা প্রতিটি জয়েন্টে তিনটি করে পেরেক মারছি। খাঁচার মাপ তৈরি, প্রথমে আপনারা যে খাঁচার ফ্রেমটি তৈরি করে নেবেন, খাঁচার যে পাওয়া আমরা তিন ফিট দিয়েছি, খাঁচার পাওয়া এবং লম্বায় যেটা লম্বায় এইটাও কিন্তু তিন ফিট দিয়েছি। আর পাতালের যে দিকটা এই দিকটা দিয়েছি আমরা আড়াই ফিট। আর ডিম গড়ানোর যে সাইডটা এই সাইডটাও কিন্তু আমরা দিয়েছি তিন ফিট, তিন ফিট বাই তিন ফিট। এই সামনে এসে এই জায়গাটাতে ডিম গড়ায় থাকবে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমরা যে ডিম গড়ানোর জন্য যে সিস্টেমটা করেছি আর একটু সামনের দিক উঁচু করলে হয়তো বা ডিম ভালো করতো, কারণ যে দুই ইঞ্চি আমরা কিন্তু সামনের দিকে সাপু করে দিয়েছি, উপরের দিকে দুই ইঞ্চি শর্ট করে দিয়েছি, কি উঁচা করে দিয়েছি। তারপর আমরা একটা ডিম দিয়ে দেখছিলাম ডিম গড়তেছে না। ডিম না গড়ার কারণ হচ্ছে ভুল আমাদের এখানে দুইটা, আর এক ইঞ্চি উঁচা করে দেওয়া লাগতো, আর দ্বিতীয়ত যেই নেট ব্যবহার করেছি আমরা এই নেটটা আরও একটু ছোটো ফাঁসের নেট ব্যবহার করা লাগতো, কারণ এই ফাঁসটা একটু বড় বড়, সে কারণে ফাঁসে ফাঁসে ডিমগুলো আটকে যাচ্ছে, সেজন্যই হয়তো বা গড়তেছে না। তবে এখানে যদি মুরগির ডিম দেওয়া যায় তাহলে হয়তো গড়বে। আপনারা যারা ভাবতেছেন খাঁচা তৈরি করবেন, খাঁচার নেট অবশ্যই একটু ছোটো ফাঁসের দেওয়ার চেষ্টা করবেন। যদি আমার মতো এরকম বড় ফাঁসের দেন তাহলে কিন্তু আপনারও সেম ভুলই হবে। তবে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ডিম যেহেতু গড়তেছে না তাই নিচে আর ফাঁক রাখিনি, নিচে একবারে কাঠের বাতা দিয়ে প্লেন করে দিয়েছি। আর আমরা যেহেতু খাঁচাটা বাহিরেই রাখবো, বাহিরে এমনি আমাদের এদিকে কাঠবিড়ালি এবং ইঁদুরের উৎপাত একটু বেশি। যদি নিচ দিয়ে ডিম গড়ানোর যে ফুকাটা রাখতাম এই ফুকা দিয়ে কিন্তু কাঠবিড়ালি এবং ইঁদুর ঢুকে পাখির খাবার খেয়ে ফেলতো। যেহেতু আমরা পাখির খাবার বাহিরে দিব না, ভিতরেই দিব, সেই জন্য বাতা দিয়ে সুন্দরভাবে প্লেন করে দিয়েছি, বাহির থেকে কোনো কিছু আর আক্রমণ করতে পারবে না তাদেরকে। এমনকি খাবার পানি সব কিছু আমরা ভিতরে দিব, তারা কিন্তু সুন্দরভাবে থাকবে, তাদেরকে কেউ বিরক্ত করতে পারবেন না ইনশাআল্লাহ। যেহেতু ফার্স্ট টাইম খাঁচাটি বানিয়েছি, খাঁচাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই খাঁচা বানাতে আমাদের খরচ হয়েছে, আমাদের এখানে কাঠ লাগছে পঞ্চাশ হাত আগে নিয়ে আসছিলাম, পরে আবারও বিশ হাত নিয়ে আসছি, তবে বিশ হাতের থেকে কিছু কাঠ এখনও বেঁচে গিয়েছে। মোট আমরা সত্তর হাত কাঠ কিনছি আটশো সাড়ে আটশো টাকার মতো। আর এখানে যে নেট ব্যবহার করা হয়েছে এই নেট আমরা কিনছি সাড়ে আটশো টাকার। মোট প্রায় ষোলো সতেরোশো টাকা আমাদের এদিকে কস্টিং গিয়েছে। আর আমাদের খাটনির যে খরচ এটা তো বাদই দিলাম। আর আমরা এখানে লোহার পেরেক ব্যবহার করেছি একশো টাকার মতো। সব মিলে দেখা যাচ্ছে আঠারোশো টাকার মতো এখানে আমাদের খরচ হয়েছে, তার মধ্যে ভ্যান ভাড়া তো রয়েছে। সব মিলিয়ে মোট দুই হাজার টাকার মতো খরচ পড়ছে। তবে খাঁচার কাজ শেষ করে বিকালবেলায় আমরা মিশরি ফার্মে যে মুরগিগুলো ছিল সেই মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় দিলাম। এই বাচ্চাগুলোকে ট্রান্সফার করার পর আমরা সেই খাঁচাতে কিছু কয়েল পাখি রেখে দেখব যে কোয়েল পাখি খাঁচাতে কীরকম থাকতেছে। আর এই মিশরি বাচ্চাগুলোর বয়স আজ দিয়ে প্রায় আট দিন হয়ে আসতেছে, তাই প্রথম ভ্যাকসিন ডোজ আমরা করে নিলাম আলহামদুলিল্লাহ। এর আগে আমরা কখনো মিশরি ফার্মের মুরগি পালন করিনি, বয়স হিসাবে তাদের গ্রোথ ঠিক আছে কিনা যারা পালন করেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের খাঁচা কিন্তু এখানে সেট আপ আমরা করেছি। আর এই সাইডে যে নেট দিয়ে খাঁচাটা দেখতে পাচ্ছেন, ব্লু নেট দিয়ে, এই নেটের ভিতরেই কিন্তু আমরা কয়েল পাখিগুলোকে রাখছি, সেখান থেকে ট্রান্সফার করে নতুন খাঁচাতে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন আপনার এলাকায় এরকম একটি খাঁচার দাম কত হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।